ধরুন একটা যুদ্ধবিমান যদি আপনার বাড়ির উপর দিয়ে অতিমাত্রায় নিচু হয়ে উড়ে যায় আর তার শব্দে ভয় পেয়ে আপনার খামারের সব মুরগি মারা যায়, তাহলে আপনি কি ভাববেন? আপনার কি করা উচিত? ক্ষতিপূরণ পাবেন বলে মনে হয়? অবাক হলেও সত্য, সুইডেনে এমনই এক ঘটনা ঘটেছিল 2009 সালে। সুইডিশ আর্মড ফোর্সের নর্বোত্তম উইং এর একটি জাস গ্রিপেন যুদ্ধবিমান খুব নিচু দিয়ে উড়ে যায়, আর তাতেই খামারের 31টি মুরগি ভয়ে দেয়ালে ধাক্কা খেয়ে মারা যায়। এই ঘটনায় বিমান বাহিনী শুধু ক্ষমা চায়নি, ক্ষতিপূরণও দিয়েছে 6100 সুইডিশ ক্রোনার, মানে প্রায় $775। তখনকার হিসেবে বাংলাদেশি টাকায় প্রায় 54,250 টাকা। শুধু কি তাই, তারা ওই কৃষকের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎও করে। আরেকটু পেছনে ফিরে যায়। যুক্তরাষ্ট্রে 1945 সালে কাজদে ভার্সেস ইউনাইটেড স্টেটস কেসে নর্থ ক্যারোলাইনায় একটি খামারের উপর দিয়ে বারবার বিমানের অতি নিচু দিয়ে উড়ে যাওয়ার কারণে খামারের প্রায় 150টি মুরগি মারা যায়। খামার মালিক ব্যবসা বন্ধ করতে বাধ্য হন। আদালত সিদ্ধান্ত দেয় যুক্তরাষ্ট্র সরকারকে দিতে হবে $2000 ক্ষতিপূরণ। এমন ঘটনা ইংল্যান্ডেও আছে। ইস্ট সাসেক্সে একটি পোলট্রি ফার্মে চিনুক হেলিকপ্টারের খুব নিচু দিয়ে উড়ে যাওয়ার কারণে মারা যায় শত শত মুরগি। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় সেই ঘটনার জন্য 79,000 পাউন্ড ক্ষতিপূরণ হিসেবে দেয়। ভাবা যায়? এখানেই শেষ নয়। সাইপ্রাসের RAF Akrotiri থেকে উড়ে যাওয়া বিমানগুলো এতটা নিচু দিয়ে যেত যে বহু খামারে গর্ভবতী পশুর গর্ভপাত পর্যন্ত হয়ে যেত। 1995 থেকে 2019 পর্যন্ত শুধু এই কারণে দেওয়া হয় প্রায় 8 মিলিয়ন পাউন্ড ক্ষতিপূরণ। একবার তো গর্ভপাত হওয়া একটি ছাগলের জন্যই ক্ষতিপূরণ দেওয়া হয় প্রায় 5,000 পাউন্ডের বেশি। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষ যদি মারা যায় তখন কি হয়? 1998 সালে ইতালির ডোলোমাইট পর্বতমালায় একটা US marine corps যুদ্ধবিমান নিচু এলাকা দিয়ে উড়ে যাবার সময় ভুলবশত একটা কেবল কারের তার কেটে ফেলে। ফলে কেবল কারে থাকা 20 জন মানুষ নিচে পড়ে নিহত হন। তদন্ত শুরু হয়, কিন্তু প্রথমে পাইলটদের খালাস দেওয়া হয়, পরে অবস্ট্রাকশন অফ জাস্টিসে দোষী সাব্যস্ত হয়। কিন্তু এই সাজার পরিমাণটা ছিল শুধুমাত্র তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা। 2008 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সান ডিয়েগোতে FA-18 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে 4 জন নিহত হন। এই ঘটনায় সরকারের বিরুদ্ধে মামলা হয় আর ক্ষতিপূরণ হিসেবে মৃত পরিবারগুলো পায় 17.8 মিলিয়ন ডলার। এখন চলুন একেবারে সাম্প্রতিক সময়ের একটি ঘটনায় আসি। 2025 সালের জানুয়ারি ওয়াশিংটন ডিসির কাছে একটি US army Black Hawk helicopter এবং একটি আমেরিকান এয়ারলাইন্স CRJ 700 plane মুখোমুখি সংঘর্ষে পড়ে। নিহত হন 67 জন যাত্রী।
এই ঘটনায় নিহতদের পরিবার ফেডারেল টর্ট ক্লেম আইনে ক্ষতিপূরণ চেয়ে FAA মানে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এবং US army এই দুইটার বিরুদ্ধেই $250 মিলিয়ন ক্ষতিপূরণের দাবি করে। যদি 6 মাসে এই দাবি মেটানো না হয় তবে রংফুল ডেথ লসুট করা হবে। এবং এখন পর্যন্ত এর কোনো সুরাহা হয়নি। ভাবুন তো, মুরগি মরলে অবধারিতভাবে ক্ষমা চাওয়া হয়, ক্ষতিপূরণও দেওয়া হয়, কিন্তু মানুষ মরলে কি হয়? কেন এমন বৈষম্য? জবাবদিহিতার এই ঘাটতি কেন? মানুষের জীবন কি শুধুই সংখ্যায় পরিণত হয়েছে? যুদ্ধ বিমান হোক কিংবা যাত্রীবাহী প্লেন, সব কিছুর আগে দরকার নৈতিকতা, জবাবদিহি এবং জীবনের প্রতি সম্মান। প্রাণ হোক পশুর বা মানুষের, জীবনের মূল্য সবার জন্যই সমান হওয়া উচিত।